এই দাবি নিয়ে আমাদের মিছিল কার্জন গেটের সমাবেশ।
কেন্দ্রীয় সরকারের শ্রমিক কৃষক মারা নীতির বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। কৃষিক্ষেত্রকে বেসরকারীকরণ করা হচ্ছে কিসের স্বার্থে মোদী সরকার? কেন্দ্রীয় সরকারের শ্রমিক কৃষক বিরোধী নীতির বিরুদ্ধে সর্বস্তরের মানুষ এক হও। কৃষকের ফসলের ন্যায্য মূল্যের দাবিতে আজকের এই সমাবেশে দলে দলে যোগ দেবে। এই নয়া শ্রম কোড মানছি না, মানব না। এই শ্রমিক বিরোধী নয়া শ্রম কোড চালিয়ে দাও, পুড়িয়ে দাও। সংযুক্ত কৃষাণ মোর্চা বামপন্থী ইউনিয়ন সমূহ জিন্দাবাদ। কেন্দ্রের মোদী সরকারের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। নয়া শ্রম কোড মানছি না, মানব না। লাভজনক রাষ্ট্রায়ত্ত কোম্পানিগুলিকে বিক্রি করতে দিচ্ছি না, দেবো না। কেন্দ্রের বিজেপি সরকারের শ্রমিক কৃষক বিরোধী নীতির বিরুদ্ধে মানুষ এক হও। শ্রম কোড জ্বালিয়ে দাও। মূল্য বৃদ্ধির বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। মূল্য বৃদ্ধির বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। ইনকিলাব জিন্দাবাদ। শ্রমিক কৃষক বিরোধী নীতির বিরুদ্ধে আমাদের লড়াই চলছে, চলবে। এই শ্রম কোড মানছি না, মানব না। রাষ্ট্রায়ত্ত শিল্পগুলিকে বেসরকারীকরণ করতে দিচ্ছি না, দেব না। এই লড়াই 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 চাই। এই লড়াই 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 চাই। এই মোদী সরকারের জনবিরোধী নীতি চালিয়ে দাও, পুড়িয়ে দাও। শ্রম কোড মানছি না, মানব না। কৃষকের ফসলের ন্যায্য দিতে হবে। কৃষকের ফসলের ন্যায্য মূল্য দিতে হবে। এই দাবিতে আমাদের লড়াই চলছে, চলবে। শ্রমিক বিরোধী শ্রম কোড জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। রাষ্ট্রায়ত্ত শিল্পগুলিকে বেসরকারীকরণ করতে দিচ্ছি না, দেব না। ইনকিলাব জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ। বামপন্থী ট্রেড ইউনিয়ন সমূহ জিন্দাবাদ। সংযুক্ত কৃষাণ মোর্চা জিন্দাবাদ। নয়া শ্রম কোডের বিরুদ্ধে আমাদের লড়াই চলছে, চলবে। কৃষক বিরোধী আন্দোলনের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। এই মোদী সরকারের শ্রমিক কৃষক বিরোধী নীতি চালিয়ে দাও, পুড়িয়ে দাও। ইনকিলাব জিন্দাবাদ। ইনকিলাব।
কমরেড বন্ধুগণ, আপনারা সকলেই জানেন যে গত এক মাসের বেশি সময় দেশ জুড়ে সংযুক্ত কৃষাণ মোর্চা এবং কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন সমূহ তাদের আহ্বানে পাঁচ হাজার জেলায় আজকে সারা ভারতবর্ষের যে এই মিছিল, জমায়েত, সমাবেশ সংগঠিত হচ্ছে। কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের জনবিরোধী নীতিগুলো তার বিরুদ্ধে প্রতিবাদ ধ্বনিত করার জন্য এই মিছিল এবং ডিএম ডেপুটেশন। মূল উদ্দেশ্য ডিএম এর মাধ্যমে প্রধানমন্ত্রীর কাছে আমাদের ডেপুটেশনকে পাঠানো, দৃষ্টি আকর্ষণ করা। আজকে এখানে একটা সভা হবে এবং এখান থেকে ডিএম এর কাছে ডেপুটেশনে যাওয়া হবে। এই সভায় সভাপতিত্ব করবেন কৃষক সভার কমরেড সমর ঘোষ, সিআইটিইউর পক্ষে কমরেড নজরুল ইসলাম এবং ক্ষেতমজুর সংগঠনের কমরেড সনাতন টুডু। তারা এই সভায় সভাপতিত্ব করার জন্য তাদের নামের প্রস্তাব আমি রাখি।
আমি এই প্রস্তাব সমর্থন করছি।
কমরেড, সংযুক্ত কৃষাণ মোর্চা, ট্রেড ইউনিয়ন এবং ক্ষেত মজুর ইউনিয়ন তাদের পক্ষ থেকে আজকের এই সভা গোটা দেশ জুড়ে ছাব্বিশে নভেম্বর আমাদের দেশে পাঁচশো বেশি জেলা শহরে কৃষক সংগঠন, ট্রেড ইউনিয়ন, ক্ষেত মজুর ইউনিয়ন যৌথভাবে গোটা দেশ জুড়ে একটা আন্দোলনের কর্মসূচি নিয়েছে। সেই কর্মসূচির অংশ হিসেবেই আজকে পূর্ব বর্ধমান জেলা, আজকে বর্ধমান শহরে আমরা এই জমায়েতে অংশগ্রহণ করছি। আমাদের এই জমায়েতে বিভিন্ন সংগঠনগুলোর পক্ষ থেকে বক্তব্য রাখা হবে এবং বিভিন্ন হচ্ছে সংগঠনের পক্ষ থেকে পূর্ব বর্ধমান জেলা শাসকের কাছে আমাদের দাবিপত্র পেশ করা হবে। প্রথমেই আপনারা জানেন, আজকে ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ সালের আজকের দিনে ভারতীয় সংবিধানের প্রস্তাবনা হয়েছে। যে সংবিধান আজকে আক্রান্ত করার চেষ্টা করছে, পাল্টে দেওয়ার চেষ্টা করছে বিজেপির পক্ষ থেকে, সেই সংবিধানের রক্ষা করার দায়িত্ব আমাদের। তাই উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর এই প্রস্তাবনা হয়েছিল, আর পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি এই সংবিধান গ্রহণ করা হয়েছিল। আমি সংবিধানের যে প্রস্তাবনাটা সেটা আপনাদের সামনে রাখছি। আমরা ভারতের জনগণ ভারতকে একটি সার্বভৌম সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক সাধারণতন্ত্র রূপে গড়ে তুলতে এবং তার সকল নাগরিক যাতে সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক ন্যায় বিচার, চিন্তা, মত প্রকাশ, বিশ্বাস, ধর্ম, উপাসনার স্বাধীনতা, সামাজিক প্রতিষ্ঠা অর্জন ও সুযোগের সমতা প্রতিষ্ঠা এবং তাদের সকলের মধ্যে ব্যক্তির মর্যাদা এবং জাতীয় ঐক্য ও সংহতি সুনিশ্চিতকরণের মাধ্যমে তাদের মধ্যে যাতে ভ্রাতৃত্বের ভাব গড়ে ওঠে তার জন্য সত্যনিষ্ঠার সঙ্গে শপথ গ্রহণ করে আমাদের গণপরিষদে আজ উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর এতদ্বারা এই সংবিধান গ্রহণ বিধিবদ্ধ এবং নিজেদের অর্পণ করছি। পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি এই সংবিধানের মর্মবস্তুকে সামনে রেখে সংবিধান গ্রহণ করা হয়। আমরা এই জন্যই বলতে চাইলাম কথাটা যে আজকে সংবিধানই বিপন্ন। দিল্লিতে যারা বসে আছে তারা সংবিধানের ধর্মনিরপেক্ষ কথাটাকে বাদ দিতে চাইছে, সমাজতান্ত্রিক কথাটা বাদ দিতে চাইছে এবং এই নিয়ে সুপ্রিম কোর্টে মামলা করেছে। যদিও সুপ্রিম কোর্ট এটাকে খারিজ করেছে, কিন্তু মনে রাখতে হবে কেন্দ্রের সরকারে যতদিন বিজেপি থাকবে ততদিন আমাদের সংবিধানের মর্ম বস্তুকে বানচাল করার জন্য প্রতিনিয়ত তারা চেষ্টা করে যাচ্ছে। তাই সংবিধানের ধর্মগত আজকে আক্রান্ত। আমাদের জীবন জীবিকার লড়াইয়ের সাথে সাথে সংবিধান রক্ষা করার লড়াইটাও আমাদের একটা আন্দোলনের বিষয়। তাই আপনাদের সামনে এই সংবিধান প্রস্তাবনাটা আমি রাখলাম। আজকে যে দাবির ভিত্তিতে আমাদের এই কর্মসূচি, আমাদের
আজকে সমেত যে দাবির ভিত্তিতে আজকে এই সমাবেশ হচ্ছে, ডেপুটেশন সংগঠিত হচ্ছে, ইতিমধ্যে দাবিগুলো কম বেশি কথাটা এবং সাধারণ মানুষের মধ্যে প্রচার হচ্ছে। তবু একবার এই সমাবেশে আমরা সেই দাবিগুলোকে পুনরায় উল্লেখ এক, অত্যাবশ্যকীয় পণ্য সামগ্রী, খাদ্যশস্য, ঔষধপত্র, পেট্রোপণ্য ইত্যাদি মূল্য অবিলম্বে নিয়ন্ত্রণে আনতে হবে এবং গণবন্টন ব্যবস্থাকে শক্তিশালী করতে হবে।
আজকে এক মিনিট, আমি কি ধরে নিচ্ছি? আজকে ছাব্বিশে নভেম্বর গোটা ভারতবর্ষে কৃষক শ্রমিকদের কাছে একটা ঐতিহাসিক দিন।
সকলের জন্য শিক্ষা ও স্বাস্থ্যকে সুনিশ্চিত করতে হবে।
কারণ তিন বছর আগে আজকের দিনেই দিল্লিতে কৃষক সমাবেশের মধ্য দিয়ে অবস্থান শুরু হয়েছিল
দুই, ন্যূনতম সহায়ক মূল্য দিয়ে সকল ধরনের ফসল সরকারের পক্ষ থেকে কেনা নিশ্চিত করতে হবে।
এবং শ্রমিকরা ধর্মঘট করেছিল। সেই দিনটিকে আমরা প্রতি বছর পালন করি
তিন, চাষি শ্রম আইন বাতিল করতে হবে।
এবং দাবি, যে দাবিগুলি হচ্ছে মানুষের অত্যন্ত কাছের, শ্রমিক কৃষকের, সেই দাবিগুলিকে উত্থাপন করে আমরা জেলা শাসকের মাধ্যমে প্রধানমন্ত্রীর কাছে আমরা আমাদের বক্তব্য জানাই।
ঠিকাদারি প্রথা ও আউটসোর্সিং বন্ধ করতে হবে। চার, শ্রমিকদের ন্যূনতম মজুরি ছাব্বিশ হাজার টাকা ও এক হাজার টাকা পেনশন চালু দশ হাজার টাকা পেনশন চালু করতে হবে।
আমাদের প্রথম দাবি হচ্ছে কৃষকের ফসলের ন্যায্য দাম, সহায়ক মূল্য দিতে হবে।
সংগঠিত, অসংগঠিত, প্রকল্প শ্রমিক, চুক্তিভিত্তিক শ্রমিক এবং অবসরিক কৃষিক্ষেত্র সামাজিক সুরক্ষা প্রকল্প প্রদান করতে হবে।
ধান চাষি, আলু চাষি, পাট চাষি সবাইকার অবস্থা খুব খারাপ। আমরা বলেছি আমাদের নদী বাঁধগুলোকে মেরামত করতে হবে, নিকাশি ব্যবস্থা ঠিকঠাক করতে হবে এবং যেভাবে ধস নামছে নদী, মুর্শিদাবাদ, মালদা ইত্যাদি জায়গায়, সেখানে সর্বস্ব মানুষের চলে যাচ্ছে ধসে।
কৃষক সাম্য গোষ্ঠীর কৃষক ও কৃষি শ্রমিকদের আত্মহত্যা ও খেলাপি ঋণের হাত থেকে মুক্ত করার জন্য ঋণ সুযোগ করতে হবে। ছয়, সরকারি ক্ষেত্রে এবং সরকার অধিকৃত ক্ষেত্রে যেমন প্রতিরক্ষা, রেলওয়ে, স্বাস্থ্য, শিক্ষা, বিদ্যুৎ ইত্যাদি ক্ষেত্রগুলি বেসরকারীকরণ করা যাবে না, স্মার্ট মিটার প্রতিস্থাপন করা যাবে না এবং কৃষি পাম্পে বিনা শুল্কে বিদ্যুৎ সরবরাহ করতে হবে।
আমরা বলেছি যে এই মুহূর্তে গোটা দেশে আমাদের দরকার ইলেকট্রিকের যে বিল, সেই বিল সম্পর্কে ব্যবস্থা গ্রহণ করতে এবং স্মার্ট মিটার বাতিল করতে। আমরা আমাদের দাবিতে বলেছি যে ক্ষেত মজুরদের দুশো দিন কাজ এবং ছশো টাকা মজুরি দিতে হবে।
তিনশো ইউনিট করে বিদ্যুৎ বিনা শুল্কে গৃহস্থলী ও ক্ষুদ্র ব্যবসায়ীদের দিতে হবে।
আমরা দাবিতে বলেছি যে কৃষক ক্ষেত মজুরদের যাদের ষাট বছর বয়স, তাদের প্রত্যেককে দশ হাজার টাকা করে পেনশন দিতে হবে।
সাত, ডিজিটাল এগ্রিকালচার মিশনের নামে ধান ঠিকাদারদের
আমরা বলছি সামনে আসছে আলু চাষ, সার পাওয়া যাচ্ছে সার নিয়ে
নীতি গ্রহণ করা চলবে না,
চাষিদের মাথায় হাত। এই যে দানার প্রভাবে বহু সবজি চাষির সর্বনাশ হয়ে গেল।
অবৈধ জমি অধিগ্রহণ করা চলবে না এবং তেরো সালে দু হাজার তেরো সালে এল আর ই আইন ও অরণ্য অধিকার আইন কার্যকরী করতে হবে।
এক পয়সা ক্ষতিপূরণ সরকার সবজি চাষিদের দেননি। তাই কৃষকের জীবনে প্রতিদিন নেমে আসছে আঘাত।
নয়, তাদের সৃজনশীলতা এবং নিরাপত্তা দিতে হবে।
অন্নদাতা কৃষক আক্রান্ত, তেমনি আক্রান্ত আমাদের দেশের শ্রমিক শ্রেণী। কল কারখানা জলের দামে বিক্রি করে দিচ্ছে মোদী সরকার।
দুশো দিনের কাজ, ছশো টাকা মজুরি রেখা প্রকল্পে চালু করতে হবে এবং বকেয়া মজুরি দিয়ে দিতে হবে।
আজকে সবকিছু পেট ভরাচ্ছে আদানি। অষ্টাশি হাজার কোটি টাকা মুকুব করে দেওয়া হলো।
নয়, কাজের নিশ্চয়তা ও নিরাপত্তা দিতে হবে।
আমাদের দেশের এসবিআই, এলআইসি আগামী দিনে ধুকবে।
সরি, দশ হচ্ছে যে কৃষি ও পশুপালনের জন্য সরকারকে বীমা চালু করতে হবে।
আমেরিকা মামলা করেছে, তাকে বাঁচাবার জন্য আপ্রাণ চেষ্টা করছেন মোদিজি। পার্লামেন্টে কোনো আলোচনা করতে দিচ্ছেন না।
এগারো, সমাজে সাম্প্রদায়িক হানাহানি প্রতিরোধ কঠোর আইন প্রণয়ন করে তাকে হচ্ছে যে রূপায়ণ করতে হবে।
কি চলছে গোটা দেশটা? দেশটা কি আদানি আম্বানি? তাদের স্বার্থে সবকিছু হবে? আজকে শ্রম কোড আমরা বলছি বাতিল করুন।
দেশের ধর্মের সংবিধান
আট ঘন্টার জায়গায় আট ঘন্টা খাটাবার ব্যবস্থা হচ্ছে।
ধর্মনিরপেক্ষতা গণতন্ত্রকে রক্ষা, মহিলা ও শিশুদের উপর আক্রমণ প্রতিরোধ করতে হবে এবং পাঁচ লাখ বিকেল ব্যবস্থায় দ্রুত ফয়সালা
মারাত্মক চাপ শ্রমিকদের উপর। যে কোনো কারখানা বন্ধ করে দেবে বিনা নোটিশে, ছাঁটাই করবে। একদিকে তো বেকার বাড়ছে, পশ্চিমবঙ্গে তো কোনো কাজ নেই। লক্ষ লক্ষ পরিযায়ী শ্রমিক এখানে কাজ না পেয়ে অন্য রাজ্যে চলে যেতে বাধ্য হচ্ছে।
সমাজের প্রান্তিক অংশ দলিত, আদিবাসী এবং সংখ্যালঘু অংশের বিরুদ্ধে নিপীড়ন এবং সম্প্রদায়গত সংঘর্ষ বন্ধ করতে হবে।
তারপর একটা কারখানা বেসরকারিকরণ হচ্ছে। এসবের বিরুদ্ধেই আমাদের আজকে সমাবেশ। আমরা বলছি আরজি করে ঘটনার পর শিক্ষা নেওয়া উচিত।
এই বারো দফা দাবি, এই দাবিকে সামনে রেখে আজকের সমাবেশ এবং একইভাবে একটি ডেপুটেশন সংগঠিত।
কারণ এই সরকার যারা দুষ্কৃতিকারী, যারা ধর্ষণকারী, তাদের এখন পরিত্রাতা। তারা বুঝে গেছে যে আমাদের বাঁচাবার জন্য আছেন আমাদের খোদ মুখ্যমন্ত্রী। এই জিনিস যদি চলে, আমাদের মা বোনেদের কারো ইজ্জত থাকবে না ভবিষ্যতে। যা ঘটছে গোটা পশ্চিমবাংলায় প্রতিদিন, আমরা তারই বিরুদ্ধে আজকে মহিলাদের নিরাপত্তা থেকে শুরু করে এই দাবিগুলোকে সামনে রেখেই আমরা আজকে এই জমায়েত করছি, এই ডেপুটেশন আমরা দিচ্ছি।
ধন্যবাদ। জেলা শাসকের কাছে আমাদের বিভিন্ন সংগঠনের
দাদা বলছি, আবাস যোজনা পশ্চিমবঙ্গ সরকার
প্রচণ্ড দারুণভাবে চলছে আবাস যোজনা, ঠিক
পক্ষ থেকে যারা যাবেন নামগুলো
কিন্তু সেখানে দেখা যাচ্ছে
বলেছেন।
আমি বলে দিই।
যে বিধায়কের শাশুড়ি এবং পঞ্চায়েত প্রধানের বউয়ের নামেও, এবং তিনি পঞ্চায়েত প্রধান,
তারা
ওটা একটা দুটো নয়, আপনি যা বলছেন কারেক্ট।
সিআইপুর চালক
মানে যারা গরিব প্রকৃতার্থে পাওয়া উচিত, তাদেরকে বাদ দিয়ে রাজনীতির উদ্দেশ্যে তাদেরকে এমন কিছু কিছু মানুষকে দেওয়া হচ্ছে যা দেখে দেশের মানুষ বা গ্রামের মানুষ তাজ্জব।
ইউনিয়নের সাইদুল হক, সিপিআই এমএলএ পক্ষে আনসারুল মোল্লা।
এটা টিএমসির পক্ষে সম্ভব, এটা ওরা পারে, এটা করছে।
আর কেউ যদি যেতে চান একজন যেতে পারে।
আপনারা কি কোনো পদক্ষেপ নেবেন এগুলো বিষয়ে?
এই পাঁচজন, এই চার পাঁচজন যারা যাবেন তাদেরকে বলবো।
হ্যাঁ, আমরা তো নিচ্ছি, সব জায়গাতেই লড়াই আন্দোলন সবেতে তো আমরা আছি। ঠিক আছে।
আমরা আমাদের এখানে শুরু করছি।